আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে এসেছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশন থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। মোশাররফ ভাই ভালো আছেন?
জি জি ভালো আছেন।
আচ্ছা মোশাররফ ভাই, আপনি আজকে কি দেখাতে চাচ্ছেন?
আজকে আমি বাচ্চাদের জন্য গাউন দেখাবো এবং সারারা দেখাবো।
বাচ্চাদের জন্য গাউন আর সারারা দেখাবেন।
জি জি জি, এগুলো ইন্ডিয়ান কালেকশন আমাদের অরিজিনালটা।
আর এগুলো কোথাকার কালেকশন আর কি? এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। আচ্ছা আচ্ছা, আর এগুলো বয়স কত থেকে কত দিতে পারবেন?
জি, দশ থেকে পনেরো বছর।
দশ থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য দেখাবেন। আর এগুলোর গ্যারেন্টি কি? যদি মানে ভিউয়ার্সরা নেয় আপনার কাছ থেকে, তাদেরকে কি ধরনের গ্যারান্টি দিতে পারবেন?
জি, আমি তোমাকে মানে টাকা back, মানি ব্যাগ ব্যাংকে।
Money back guarantee, মানে এগুলো কাপড়ের কালার কোয়ালিটি, রং, কালার কস্ট গ্যারান্টি আছে প্রত্যেকটা ড্রেসের উপরে।
জি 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 জি
গাইস, আপনারা কিন্তু এগুলো প্রত্যেকটা ড্রেসের উপর গ্যারান্টি পেয়ে যাবেন। যদি চুল পরিমাণ কোনো প্রবলেম হয়, ভাইয়া কিন্তু মানি ব্যাগ আপনাদেরকে দিয়ে দিবে, মানে সরাসরি উনি বলে দিল এখন ভিডিওর মাধ্যমে।
জি জি জি
তো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের গাউনগুলো দেখাবো, এরপর গারারা কালেকশনগুলো দেখাবো, ভিডিওর সাথেই থাকবেন। প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা রেড কালারের মধ্যে দেখাচ্ছি, অনেক চমৎকার। আর এই গাউনগুলো কিন্তু আপনারা দশ থেকে একেবারে পনেরো বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এই যে গলার স্টাইলটা একটু দেখে আপনাদের, দেখেন স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, অনেক ইউনিক। সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে গলার নিচে, আর বুকের উপরও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা খুব সুন্দর, দেখেন হাতার কফলিনে কিন্তু কাজ করা থাকবে। আর এটার প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন পার্টি ওয়ার পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ সুতোর আর স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটার ব্যাক সাইডেও কিন্তু এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা আছে, এটার ব্যাক সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন, ওড়নাটা কিন্তু পুরোটা স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, এই যে দেখেন ম্যাচিং চুড়িদার। আর এটার মধ্যে কিন্তু আরও তিনটা কালার আছে, মোট চারটা কালার পাবেন, কালারগুলো দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা যদি আপনারা সরাসরি মার্কেটে চলে আসেন এখন এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা, পরে কালারগুলো দেখি। এগুলো আপনারা কিন্তু দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য অর্ডার করে নিতে পারবেন বা মার্কেটে আসলে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
উনত্রিশশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে উনত্রিশশো করে। আমি লাস্ট ওয়ান কালারটা একটু দেখাই ভাইয়া। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। এটা হচ্ছে চার নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা বিশেষ করে আসতে পারছেন না, এগুলো আপনার অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
উনত্রিশশো টাকা,
প্রাইসটা পড়বে উনত্রিশশো টাকা। সাইজটা থাকবে দশ থেকে পনেরো বছর বাচ্চাদের।
পনেরো বছর,
নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের যে গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে, শেডের মধ্যে দেখাচ্ছি আপনাদের। আর এই টাইপের গাউনগুলো কিন্তু আপনারা এখান থেকে নিলে কিন্তু সম্পূর্ণ আপনারা মানে মানে কনফার্মভাবে নিতে পারবেন। ভাই কিন্তু প্রত্যেকটা ড্রেসের উপর আপনাদেরকে সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিবে। এই যে দেখেন এই গাউনটা এখন যে দেখাচ্ছি আপনাদের, এটার কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক চমৎকার। নিচে কিন্তু কম্বার্ডের মধ্যে সিকোয়েন্সের কাজ করা অনেক চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। আর এটা ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরাতে পারবেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই গাউনটার দুইটা কালার পাবেন, দেখেন এই আরেকটা কালার। আর ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে আপনারা পরাতে পারবেন। এগুলো আপনার দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
দুই হাজার টাকা,
আর এগুলোর প্রাইস পড়বে দুই হাজার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস, এখন যে গারার ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা দেখাচ্ছি আপনাদের মেহেদি কালারের মধ্যে, খুব চমৎকার। বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সিলভার কালারের সুতোর কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গর্জিয়াস। হাতার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটা প্যানেলে কিন্তু সম্পূর্ণ বুকের উপর যে কাজটা করা সেম কাজটা কিন্তু প্যানেলে করা আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের থাকবে। আর এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে। আর এটার সাথে যে গার্ড আছে সেটা একটু দেখি ভাইয়া, একটু উঁচু করেন, প্যানেলের কাজটা একটু দেখাই। এই যে দেখেন প্যানেলে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া গার্ডার, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। এটাও আপনারা দশ থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন, মেয়ে বাচ্চাদের। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, পার্টি ওয়ার। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, পার্টি ওয়ার একটা ওড়না পাচ্ছেন। আর এটার মধ্যে আরো দুটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। আর এগুলোর সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন, মেয়ে বাচ্চাদের জন্য। আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এখন আপনারা সরাসরি পেয়ে যাবেন। এবং ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, রং কস কালার গ্যারান্টি। আর এটার প্রাইস কত পড়বে?
ছাব্বিশশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে ছাব্বিশশো টাকা। এটার লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আমি, আরেকটা আছে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। সো এই ডিজাইনে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন ম্যাজেন্টা কালার সহকারে। আর এগুলো সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলোর প্রাইসটা কত পড়বে ভাই?
ছাব্বিশশো টাকা,
আর এগুলোর প্রাইসটা পড়বে ছাব্বিশশো টাকা। আর এই ড্রেসগুলো কিন্তু সরাসরি আপনারা এই যে মোশাররফ ভাই আমাদের সাথে আছে, ওনাকে আসলে পেয়ে যাবেন। সো ওনার কাছ থেকে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি। বিশেষ করে যারা একটু সিম্পলের মধ্যে বাচ্চাদের পড়তে চান, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা একটু সিম্পলের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যেও কাজ করা। আর এটার ব্যাক সাইডটা যদি দেখাই আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে যে গার্ড আছে সেটা একটু দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা গার্ড কিন্তু কোমরের উপর কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, আপনারা ইজিভাবে পরাতে পারবেন। তারপর দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে আপনারা একই রকম কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা পার্টি ওয়ার থাকবে। আর এটার আরেকটা কালার আছে ভাই, একটু দেখি। এটার মোট দুইটা কালার পাবেন আপনারা। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে?
আঠাশশো টাকা,
প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। আর এগুলোর সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গার্ড আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ এখানে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আর মাল্টি সুতা কাজের পেয়ে যাবেন। উপরে একটা পার্ট আছে দেখেন কাটার করা, নিচে আর একটা পার্ট আছে। এটা কিন্তু টু পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই গাড়ার ড্রেসটা, অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে ছিটানো কাজ করা, পেছনে কিন্তু টু পার্ট লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কাটার করা। ওকে, এটার গাড়াটা যদি আপনাদেরকে দেখাই, গাড়াটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে আর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। আর এটা ব্যাক পাশটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক পাশটা কিন্তু একই রকম কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে, সাইডের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, অনেক চমৎকার। সো এইটার মধ্যে কিন্তু আপনারা এই দুইটা কালারই পাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর বিশেষ করে আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু মোশাররফ ভাইকে পেয়ে যাবেন, উনি এই প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু আপনাদেরকে গ্যারান্টি সহকারে ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবে। আর বিশেষ করে যারা আসতে পারছে না তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে এই ড্রেসগুলো মোশাররফ ভাইয়ের কাছ থেকে সরাসরি আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
আঠাশশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে আঠাইশো করে, দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আমি এখন অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে three by thirty seven, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মোশাররফ ভাই এই দোকানে সবসময় থাকে, ওনার কাছ থেকে আপনারা এই ড্রেসগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে।